হ্যালো বন্ধুরা, welcome. একটা বেঙ্গলি সিনেমা বাবলি, তার অফিসিয়াল টিজার এসেছে, যেটা director none other than Raj Chakraborty, the greatest, great director, greatest sorry. And Parineeta, Dharmajuddha, আবার প্রলয়, তারপরে রাজ চক্রবর্তীর বাবলি এই সিনেমা। মানে ধীরে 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 মেন স্ট্রিম সিনেমাতে রাজ চক্রবর্তীকে আবার দেখা যাচ্ছে ডিরেক্ট করতে। আমি অপেক্ষায় আছি কবে জিৎ আর দেবকে নিয়ে নেক্সট সিনেমা বানাই, এটা একটা আবদার থাকলো। চলুন এইটা দেখা যাক কি দিয়েছে, কি দেখাচ্ছে। New to the channel, subscribe করলেন। Subhashree,
কোনো সাহিত্যিক আমার মতো মোটা সোটা মেয়েদের নায়িকা করে গল্প লেখেন না।
true real and truth,
যেন ফিগার সর্বস্ব সুন্দরী ছাড়া পৃথিবীতে আর কিচ্ছু নেই।
না ব্যাপারটা এমনও না।
আপনার মোটাত্ব নিয়ে একটা অবসেশন মতো আছে, তাই না?
ও Abir,
আপনি কিন্তু অতটাও মোটা নন, আর দেখতেও তো বেশ ভালো।
রিয়েল স্টোরি।
এই কি চান বলুন তো?
মেকআপটা দারুণ হয়েছে, একটু মোটা মোটাই লাগছে।
আমি তো চলে যাচ্ছি, কি করবেন আপনি?
কোহিমা,
কি করবেন আপনি? কি করবেন?
ও সৌরভ কি আর করবে, বোঝাই তো যাচ্ছে কি করবে।
babli, babli.
30শে আগস্ট। সো একটা মাস্টারপিস টাইপের কিছু হতে পারে যা দেখে মনে হচ্ছে। এবং Subhashree তো স্ট্রেট ফরওয়ার্ড ভালো অ্যাক্টিং করেই, and Abir the main lead hero, he is a awesome actor. And মানে এই উপন্যাসের কে যদি বাস্তবে ফুটিয়ে তুলতে পারে তো ভালোই লাগবে। আমি অবশ্যই এই উপন্যাস পড়িনি, কিন্তু রাজ চক্রবর্তী আবার প্রলয় যেমন কাঁপিয়েছে, আমার মনে হয় কিছু এই বাবলি সিনেমাতেও কাঁপাবে। এটা দেখে আমার অনুষ্কা শেট্টির একটা সিনেমা, নামটা মনে করতে পারছি না এই মুহূর্তে, ওই সিনেমাটার কথা মনে করছে, যেখানে অনুষ্কা শেট্টি ফ্যাট এবং ফিট দুটো রোলেই অ্যাক্টিং করে, এবং Subhashree র একটা রোল এখানে দেখানো হয়েছে, ফিট রোলটা দেখাবে কিনা জানি না কি আছে। তো I think Parineeta টাইপের একটা গন্ধ কোথা থেকে পাচ্ছি, দারুণ অ্যাক্টিংয়ের ভরা একটা ক্লাসিক কিছু হতে চলেছে। অ্যান্ড Abir অবশ্যই the master, মানে টার্নিং হিরো হবে এই সিনেমার জন্য। এবং ভালোই লাগছে, লোকেশনগুলো দারুণ। এবং এখানে তো কোহিমা, Dimapur, Imphal এইসব জায়গার স্টোরি এবং রিয়েল লোকেশনে আমার মনে হয় শ্যুট হয়েছে, যেটা দেখানো হচ্ছে। তো দেখা যাক। প্রডিউসার Subhashree গাঙ্গুলী, মানে রাজ চক্রবর্তী প্রোডাকশনের এই মুভি, তো বিগ বাজেট মুভি হবে না, কিন্তু একটা ভালো কিছু উপহার দিতে পারে।